আহ, কি ব্যাপার বলো তো?
স্যার আমি কি বলবো, আপনিই তো ডাকলেন।
ও হ্যাঁ, তাই তো, আমি তো ডাকলাম। আচ্ছা ইয়ে আহ, নাবিলা, তোমাকে ডেকেছি একটা কাজের জন্য। আহ বুঝছো নাবিলা, মানে কাজের প্রেশার একদম ভালো লাগে না।
স্যার অফিস টাইম, কাজের প্রেশার তো থাকবেই।
<laughs> তাই তো তাই তো কাজের প্রেশার তো থাকে। আচ্ছা নাবিলা, আহ, মানে আহ, ধরো যে তুমি মানে বউ হইলা, মানে কেমন বউ হবা?
Sorry sir.
না মানে তুমি কি বিয়ে করবে না? মানে বিয়ের পর তোমার হাজবেন্ডের প্রতি তোমার রেসপন্সিবিলিটি কেমন হবে, তার ফ্যামিলির প্রতি কেমন হবে?
স্যার আমি সবসময় আমার হাজব্যান্ডের সাথে থাকবো, সবসময় তাকে সময় দিব, বাট তার মানে এই না যে আমি তাকে কোনো স্পেস দিব না। তাকে তো ডেফিনেটলি স্পেস দিব, because sir ফ্রিডমটা তো খুবই ইম্পর্ট্যান্ট। আর সে যদি আসলে আহ, শান্তিতে না থাকে স্যার, আমি কিভাবে শান্তিতে থাকবো? ওভারঅল স্যার আমি খুব কেয়ারিং একটা ওয়াইফ হব। আর মোস্ট ইম্পর্টেন্টলি স্যার, আমি যত ব্যস্তই থাকি আমি নিজ হাতে তার জন্য রান্না করব, ট্রাই করবো একসাথে খাওয়ার, তাও তার উপরে ডিপেন্ড করবে। আর স্যার আমার মনে হয় কি যে প্রাইভেসিটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, আর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকে স্যার, তাহলে তো সবকিছু অনেক স্মুথ চলে।
গুড, খুব ভালো বললা, কিন্তু একটা পয়েন্ট তো তুমি বলনি, ঝগড়ার কথাটা।
কি স্যার? স্যার ঝগড়া তো আমি করব না, বরং সে যদি কখনো রেগে আমাকে দু চারটা কথা শোনায় আমি একদম চুপচাপ শুনব, কোনো ঝগড়া করব না।
গুড
ইয়েস স্যার, আমি যদি তার সাথে ঝগড়া করি সে কি আমাকে রেসপেক্ট করবে? হুম, রেসপেক্ট তো করবে না। আর স্যার হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা হবে বন্ধুর মতো, এখানে স্যার ঝগড়া এসব এসব তো স্যার যায় না।
গুড গুড, একদম তোমার ম্যাডামের মতো কথা বললা। তুমি তো জানোই যে আমার মানে মেজাজ মজিজ হুটহাট করে রেগে যাই। এই যে আমি যে এত রেগে যাই, তোমার ম্যাডাম না কখনো টুটা শব্দ করে না। হ্যাঁ, মাঝে মাঝে চিন্তা করি যে আরে মানে পৃথিবীতে কি এরকম দ্বিতীয় মেয়েটা আছে, কোনো শব্দ করে না। দেখো আমি খুবই লাকি, মানে এমন একটা ওয়াইফ পেয়েছি, তারপরে এমন একটা ফ্যামিলি আমি ওন করি। তারপর না নাবিলা, মানে মাঝে মাঝে না কেমন যেন লাগে, খুব একা ফিল হয়, মানে কোথাও যেন কোথায় যেন একটা ফাঁকা ফাঁকা লাগে, কোথায় যেন একটা একটা দড়ি নেই, একটা লিঙ্ক খুঁজে পাচ্ছি না। আচ্ছা তুমি কি বলতে পারবা যে আহ, মানে কেন হয় এটা?
স্যার আমি কি করে বলি স্যার, আপনার পারিবারিক বিষয়ে আমার কি কিছু বলা ঠিক হবে?
আরে কি বললা তুমি? তুমি আমার ফ্যামিলি মেম্বারের মতো না? আমি তো তোমাকে আমার ক্লোজ মনে করি, পারিবারিক অংশ তো তুমি। তুমি এটা কি বললা?
স্যার আমার মনে হয় কি ম্যাম আপনাকে খুব প্রেসারে রাখে, এটা না আপনাকে দেখলেই বোঝা যায় আপনি অনেক প্রেসারে থাকেন। আমার মনে হয় স্যার আপনার সংসারে যদি শান্তি না থাকে স্যার আপনি কোথাও শান্তি পাবেন না। ম্যামের সাথে আপনার এই আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক করা উচিত, কারণ উনি যদি বাসায় আপনাকে প্রেসার দেয়, আপনি অফিসে এসে আমাদেরকে প্রেসার দিবেন, আর স্যার এই প্রেসারে তো আমরা ভালো কিছু করতে পারবো না, আমাদের কোম্পানির জন্য এটা তো
এই নাবিলা, হংকং এর প্রজেক্টটা কি করলা?
স্যার ওইটা তো আমি কাজ করছিলাম, আপনি
তো কাজ করছিলে তো এখানে চলে আসতে কেন?
স্যার আপনি তো ডাকলেন।
হ্যাঁ, আমি ডাকলে তুমি চলে আসবা, কাজটা শেষ করে আসবে না? আশ্চর্য ব্যাপার, কাজের কোনো রেসপন্সিবিলিটি নাই তোমাদের।